শ্রীকৃষ্ণ বলেছেন, সংগ্রামের মাধ্যমে অর্জিত সাফল্য এটি আত্মসম্মান সৃষ্টি করে, অহংকার নয়। ঈশ্বর কখনো কারোর ভাগ্য লেখেন না। জীবনের প্রতিটি ধাপে আমাদের চিন্তা, আমাদের আচরণ, আমাদের কর্মই আমাদের ভাগ্য লেখে। এই চারটি জিনিসে কখনোই সংকোচবোধ বা লজ্জা পাবেন না। ছেঁড়া বা পুরাতন বস্ত্র, বৃদ্ধ পিতামাতা, সুদামার মতো দরিদ্র বন্ধু, সাধারণ জীবনযাপন। প্রভু শ্রীকৃষ্ণ বলেন, আপনি ভালো কর্ম করতে থাকুন, আমি প্রতি মুহূর্তে আপনাকে সমর্থন করব এবং প্রয়োজনে আমি এমনকি আপনার জন্য বাঁশি ছেড়ে সুদর্শন চক্র তুলব। শ্রীকৃষ্ণ বলেছেন, আমরা যাকে সবচেয়ে বেশি ভালোবাসি সেই ব্যক্তিগুলোই আমাদের থেকে সবচেয়ে বেশি সুবিধা নেয়, কারণ ওই ব্যক্তি জানে আমাদের দুর্বলতা কি। যারা তোমাকে হিংসা করে তাদের ঘৃণা করো না, কারণ এই লোকগুলো মেনে নিয়েছে যে আপনি তাদের থেকে ভালো। কখনোই সেই লোকদের পিছনে দৌড়াবেন না যারা আপনাকে পাত্তা দেয় না। কেউ আপনাকে অবহেলা করলে খারাপ মনে করবেন না, কারণ লোকেরা প্রায়শই তাদের অবস্থা অনুসারে জিনিসগুলোকে উপেক্ষা করে। ভালো কাজ করতে থাকুন জলের মতো, মন্দ নিজেই ধুয়ে যাবে আবর্জনার মতো। যে একসাথে বসবাস করেও প্রতারণা করে তার চেয়ে বড় শত্রু তোমার আর কেউ হতে পারে না, আর তার থেকেও বড় বন্ধু আর কেউ হতে পারে না যে তোমার মুখের উপর তোমার ভুল ধরিয়ে দেয়। জীবনের সমস্যা থেকে ভয় পেও না, বরং তার সাথে কিভাবে লড়বে তার উপায় খুঁজে বার করো। যে ব্যক্তির সংস্পর্শে থাকলে আপনার চিন্তা শুদ্ধ হয়, তবে ভেবে নেবেন তিনি কোনো সাধারণ ব্যক্তি নয়। শ্রীকৃষ্ণ বলেন, ভরসা নিজের ওপর রাখলে সেটা শক্তিতে পরিণত হয়, আর অন্যের ওপর করলে সেটা কমজোরিতে পরিণত হবে। আপনি কখন ঠিক ছিলেন সেটা কেউ দেখতে আসবে না, কিন্তু একটা ভুল করুন, সবাই মনে রাখবে। শ্রীকৃষ্ণ বলেন, এই সংসারে কারোর থেকে কোনো আশা করো না, ভগবানের কাছে কখনো নিরাশ হয়েও না। যদি কেউ তোমার ব্যাপারে খারাপ কিছু ভাবে তাহলে সেটা তার কর্মে লেখা থাকবে। তুমি তার ব্যাপারে খারাপ ভেবে নিজের মূল্যবান সময় এবং কর্ম কেন খারাপ করছো?
বন্ধু, কারোর প্রতি ক্ষোভ রেখো না, কারোর সাথে রাগ করো না। আপনি জানেন না কে কতটা আপনার পাশে থাকবে। আমার প্রিয় বন্ধু, জীবন অনেকটা ছোট, আর এই ছোট্ট জীবনে সম্ভব হলে আশীর্বাদ অর্জন করুন। বলা হয় যে আশীর্বাদ মানুষ চলে যাওয়ার পরেও সবার হৃদয় রয়ে যায়। শ্রীকৃষ্ণ বলেছেন, খারাপ সময় কাঁধে রাখা হাত সফলতার তালির থেকে অনেক বেশি মূল্যবান হয়ে থাকে। আপনিই নিজের বন্ধু এবং আপনিই নিজের শত্রু, কেননা নিজের পতন এবং নিজের উত্থান নিজেই নির্ধারিত করে থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, আপনার সাথে যারা অত্যাচার করছে তাদের তো অবশ্যই খেয়াল রাখবেন, কিন্তু হিসাবটা তার থেকেও রাখবেন যিনি দাঁড়িয়ে থেকে সেই সব তামাশা দেখেছেন। রাধে রাধে।